আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সাথে আমি আছি ইবনে রাসেল। World in Islam চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে আমরা শেষ জামানা নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, কেন আমরা মনে করি না আমরা শেষ জামানায় আসছি? প্রিয় দর্শক, শেষ জামানা বলতে বোঝায় যে জামানার শেষকালে চূড়ান্ত মহাপ্রলয় বা কেয়ামত সংগঠিত হবে। আরো অনেক বিষয় আছে যা কারণ হিসাবে বলা যায়, যাতে মানুষকে গাফেল বানানো হয়েছে এই শেষ জামানা সম্পর্কে। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ আমাদের বর্তমান জামানার বিষয়ে আগে থেকে জানিয়ে গিয়েছেন এবং সেই সকল আলামতও যা শেষ জামানায় ঘটবে হাদিস শরীফে বর্ণিত হয়েছে। ইয়াকুব ইবনু ইব্রাহিম আদ-দাওরাকি ও হাজ্জাজ ইবনু আশ শাইর রহমতুল্লাহ আলাই আবু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে ফজরের সালাত আদায় করলেন। তারপর মিম্বরে আরোহণ করে ভাষণ দিলেন। পরিশেষে জোহরের সালাতের সময় উপস্থিত হলে তিনি মিম্বর হতে নেমে সালাত আদায় করলেন। তারপর পুনরায় মিম্বরে উঠে তিনি ভাষণ দিলেন। এবার আসরের সালাতের ওয়াক্ত হলে তিনি মিম্বর থেকে নেমে সালাত আদায় করে পুনরায় মিম্বরে উঠলেন এবং আমাদেরকে লক্ষ্য করে খুতবা দিলেন। এমনকি সূর্যাস্ত হয়ে গেল। এই ভাষণে তিনি আমাদেরকে পূর্বে যা ঘটেছে এবং ভবিষ্যতে যা ঘটবে ইত্যকার সম্বন্ধে সংবাদ দিলেন। বর্ণনাকারী বলেন, যে লোক এই কথাগুলো সর্বাধিক মনে রেখেছে আমাদের মধ্যে এ সম্বন্ধে তিনি সবচেয়ে বেশি জানেন। প্রিয় দর্শক, আমরা সেই সকল হাদিস পড়লে বুঝতে পারি যে আমরা শেষ জামানার অধিবাসী। আমাদের থেকে কিয়ামত দূরত্ব খুবই কম। দুনিয়ার চাকচিক্য ও বিধর্মীদের প্রভাব আজ এতই প্রকট যে সাধারণ মুসলিমরা এমনকি আলিমগণও এখন এ বিষয়ে গাফেল। আমরা যে শেষ জামানায় আছি তা অনেকে মানতে চায় না। প্রিয় দর্শক, তারা দুনিয়ার মোহে এবং দীর্ঘ বছর জীবিত থাকার স্বপ্নে বিভোর। তাদের এত সুন্দর করে গুছানো দুনিয়া যে নষ্ট হয়ে যাবে তা তারা শুনতে চায় না। এছাড়াও রয়েছে অন্ধকার ফিতনা। আমরা বুঝতে পারছি না যে কোনটি ইলমের সঠিক পথ ও পন্থা, কারণ বর্তমানে দেখা যায় বিভিন্ন ফিরকা, শত বিভক্তি, সত্য গোপন, দরবারি আলেম কর্তৃক কোরআন হাদিসের অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা, বিশেষ করে ফরজ বিধান জিহাদের অপব্যাখ্যা ও জালিম শাসকের পক্ষে ইসলাম বিরোধী ফতোয়া। প্রিয় দর্শক, আমরা ইসলাম ছেড়ে যে অন্য জীবন ব্যবস্থা গ্রহণ করে আছি আর মনে করেছি যে সঠিক ইসলামে পালন করেছি, এটাও এই জামানার এক ভয়াবহ ফিতনা। তবে আমরা যদি শেষ জামানা সম্পর্কে জ্ঞান রাখতে পারি তাহলে একরকম সকল ফিতনা থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হ্যাঁ, তবে সে বিষয়ে সঠিক জ্ঞান থাকলেই তো কেবল সম্ভব। এই যুগে শেষ জামানার আলামত বিষয়ে গঠিতব্য ফিতনা সম্পর্কে শেষ জামানায় প্রকাশ পাওয়া হক নেতা ও পথভ্রষ্টকারী নেতাদের বিষয়ে কথা বলা জিহাদের কথা বলার মতোই ভয়ের কারণ হয়ে দাঁড়িয়ে, যার ব্যাপারে হাদিসে এসেছে, যা বর্ণনা করার কারণেই মৃত্যুও হতে পারে। এবং বিভিন্ন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তাবেঈন হকপন্থী অনেক আলেমরাও এ নিয়ে মুখ খুব কমই খুলেছে। যদি শেষ জামানার হাদিসগুলো দেখি, এ সকল হাদিসের সনদ বর্ণনাকারী খুঁজে পাওয়া দুষ্কর, এমনকি এ সকল হাদিস পাওয়াও দুষ্কর, কারণ এগুলি সবচেয়ে কম সংরক্ষিত হয়েছে। ফিতনার জামানায় ফিতনা সম্পর্কে না জানার কারণে আমরা শেষ জামানা চিনতে পারছি না, অথচ আমাদের দেখে কিয়ামত এতই নিকটে যে তা যেন একটি প্রাণী বাচ্চা প্রসব করার সময়টুকু। আমরা আজ প্রভাবিত হয়ে অন্য কোনো নীতি, তত্ত্ব, সূত্র ও হলুদ মিডিয়াগুলোতে গুলো দিয়ে এই জামানা চিনে থাকি, কারণ তারা আমাদের এ সম্পর্কে তথ্য দিতে থাকে। আজকের দুনিয়ার রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, পরিবার ব্যবস্থা এমনভাবে চলমান ও হাজার বছরের দুনিয়া ধ্বংসের কোনো আলামত পাওয়া যাবে না। এমনকি দুনিয়া ধ্বংসের সময় সম্পর্কে কোনো চিন্তা নেই। এটাকে নিছক আগের সেই কুসংস্কার বলে উড়িয়ে দিতে পারে। কিন্তু যারা ইসলাম সম্পর্কে সর্বনিম্ন জ্ঞান রাখে তারা জানে যে এ ধর্মের মূলই হচ্ছে আখিরাত, আর এই পৃথিবীর একদিন ধ্বংস হবেই, যাতে কোনো সন্দেহ নেই। তবে কবে হবে এটাই মূলত জানার বিষয়। এটা সঠিক না জানলেও এর আগের গঠিতব্য ফিতনা মালহামাগুলোকে হাদিস থেকে চিহ্নিত করা সম্ভব, যা আমাদের জামানায় চিনতে সাহায্য করবে। আর সেই কোরআন হাদিস অনুযায়ী মিলিয়ে দেখলেই বোঝা যায় যে আমরা কিয়ামতের খুবই নিকটবর্তী রয়েছি। কারণ চোদ্দশো বছর আগে কিয়ামতের দূরত্ব সম্পর্কে বলা হয়েছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রেরণ আর কিয়ামত হলো এই। বর্ণনাকারী আবু দাউদ তর্জনী এবং মধ্যমার দিকে ইঙ্গিত করে দেখলেন দুই আঙ্গুলের মতো, আর এই দুটোর মাঝে তেমন কোনো ব্যবধান নেই। প্রিয় দর্শক, কিছু হাদিসের বিশ্লেষণ পাওয়া যায় যে উম্মতের হায়াত হিজরি থেকে শুরু একদিন ও আরো অর্ধদিনেরও কিছু বেশি, অর্থাৎ পনেরোশো বছর ও তার কিছু বেশি সময়, যার মধ্যে চোদ্দশো চল্লিশ চলে গেছে। কিন্তু চিন্তার বিষয় এই যে মানুষ দুনিয়াবি সুখে আসক্ত হয়ে আখিরাতে ভুলে গেছে। এর ফলে সৃষ্টি হয়েছে বিভিন্ন দুনিয়াবি ফিতনা আর সাথে পাপাচারের ছয়লাভ। আমাদের সব ব্যবস্থাগুলো পরিকল্পিত হচ্ছে হাজার বছরের জন্য। আমাদের প্রত্যেকটি জায়গা আজ প্রতিযোগিতা চলছে এই নিয়ে। তবে এটাই যে শেষ জামানা তা বুঝতে হলে আমাদের আবারও ইসলামী জ্ঞান চর্চা করতে হবে। এই শেষ জামানা সম্পর্কে হাদিসে আসা আলামতগুলি বাস্তবায়িত হয়েছে, হচ্ছে এবং বাকিগুলো দ্রুতই ঘটে যাচ্ছে। আমাদের জামানার পরিস্থিতি তা বলে দিতে পারে। প্রিয় দর্শক, তারপরে আমরা মনে করি না যে আমরা শেষ জামানায়। এর মূল একটি কারণ হচ্ছে এই দুনিয়ার ধোঁকা। দুনিয়া হচ্ছে ধোঁকার সামগ্রী। তাই কিয়ামত কত আছে এটি বুঝতে আমাদের শেষ জামানার হাদিসগুলো অধ্যয়ন ও বিশ্লেষণ করা প্রয়োজন। আর এই জন্যই আমাদের সাহসী পদক্ষেপ নেওয়া দরকার। প্রিয় দর্শক, ফিতনার হাদিস বর্ণনা করতে সাহসী হওয়া ও ভয় করা। মুহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনু নোমাইর ও মুহাম্মদ ইবনুল আল আবু কুয়াইব রহমতুল্লাহ আলাইহি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপবিষ্ট ছিলাম। এ সময় তিনি বললেন, ফিতনা বিষয়ক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী তোমাদের কার কার মনে আছে? আমি বললাম, আমার মনে আছে। একথা শুনে তিনি বললেন, ব্যাস, তুমি তো খুব সাহসী। তিনি কি বলেছেন বলো। তারপর আমি বললাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে পরিবার পরিজন, ধন সম্পদ, সই নফস, সন্তান সন্ততি এবং প্রতিবেশীর ব্যাপারে মানুষের যে ফিতনায় জড়িত হয় তার সিয়াম, সালাত, সাদকা এবং সৎকার্যের আদেশ ও অসৎ কাজ কার্যে বাধা দানই হলো এগুলোর জন্য কাফফারা। এই কথাগুলো শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো এই ফিতনার ব্যাপারে শুনতে চাইনি, বরং সমুদ্রের তরঙ্গওয়ালার মতো যে ফিতনা নিপতিত হতে থাকিবে আমি তো শুধু তাই শুনতে চেয়েছি। তখন আমি বললাম, হে আমিরুল মুমিনিন, এই ফিতনার সাথে আমার কি সম্পর্ক? এতে আপনার উদ্দেশ্য কি? এই ফিতনা ও আপনার মধ্যে ফিতনার সাথে আপনার কি সম্পর্ক?
এটার সাথে আপনার সম্পর্কের অনেক দূরে রয়েছে। তিনি প্রশ্ন করলেন, এর দ্বারা কি বাঙ্গা হবে না খোলা হবে? আমি বললাম, না, খোলা হবে না, বরং বাঙ্গা হবে। একথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবে তো তা আর কখনোই বন্ধ হবে না। বর্ণনাকারী শাকিক রহমতুল্লাহ আলাইহি বললেন, আমরা হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলাম, কে সে দ্বার? উমর রাদিয়াল্লাহু তা কি জানতেন? উত্তরে তিনি বললেন, হ্যাঁ, আগামী দিনের পর রাত্র। এই কথাটি যেমন জানতেন, ঠিক তদ্রূপ ও বিষয়টিও তিনি জানতেন। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাকে ভুল হাদিস শোনাইনি। শাকিক রহমতুল্লাহ আলাইহি বলেন, কে সে দরজা? এ বিষয়ে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করতে আমার ভয় পাচ্ছিলাম, তাই আমরা মাসরুক রহমতুল্লাহ আলাইহিকে বললাম, আপনি তাকে প্রশ্ন করুন। তিনি হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই দরজা হচ্ছে স্বয়ং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা বড় বড় কিছু বিষয় স্বচক্ষে দেখবে না এবং তোমরা সেগুলো নিজেদের মধ্যে আলোচনা করার সাহস পাবে না। প্রিয় দর্শক, জামানা সম্পর্কে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করব। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।